তাকে তো সবাই সমর্থন করবে বলেছিল, ভয়ে দাঁড়ালেন না বা কোনো ভেস্টেড ইন্টারেস্টে দাঁড়ালেন না।
Nawsad Siddique ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে একজনকে দাঁড় করালেন ISF এর তরফ থেকে, কোথাও গিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুবিধা করে দিলেন?
আমার তো বেসিক্যালি তাই মনে হয়েছে। আমি বিশ্বাসই করি না যে এরা ভোট কাটতে পারবে।
কোথাও
একটা জোকার, তাকে লোকে দেখে, এ তো এলাকার লোকই জানে না। উনি ডায়মন্ড হারবার থেকে যেতেন গায়ের জোরে মেরে, ধর্ষণ করে, খুন করে, প্রলোভন দেখিয়ে। এই চারটে ওনার নেচার এবং ক্যারেক্টার, ওই যত তৃণমূলের ওই চত্বরের লোকজন আছে।
ডায়মন্ড হারবারে অবশেষে BJP প্রার্থী ঘোষণা করলো অভিজিৎ দাস। বারবার BJP বলছিল চমক আছে তাদের প্রার্থীতে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই প্রার্থীকে কেউ চেনেই না, মানে এর আগে তো সেভাবে রাজনৈতিক মহলে তার নামই উঠে আসেনি।
এই ডায়মন্ড হারবার নিয়ে যে কি হচ্ছে আমি না নিজেও বুঝে উঠতে পারছি না। আমি তো শুনেছিলাম এর আগে এই প্রার্থী এর আগের বারও দাঁড়িয়েছিলেন, শুনেছি 2019-এ বোধ হয় 14% না 15% ভোট পেয়েছিলেন। ডায়মন্ড হারবার নিয়ে কি হচ্ছে আমি নিজেই বুঝে উঠতে পারছি না, মানে কেন হচ্ছে সেটাও আমি বুঝে উঠতে পারছি না। ভালো ভালো প্রার্থী ছিল, যা পেরেছে, যে যা পেরেছে করেছে। তারপরে আবার একজন নেতা আছে দেখবেন ডায়মন্ড হারবার নিয়ে বড় বড় বাতেলা, আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, আমি অমুক করব, আমি তুসুক করব। তিনি একটা রাজনৈতিক দলের সেনাপতি, তিনি তারপরে কেটে পড়লেন, সেনাপতি পালিয়ে গেল। তো এই যদি হয় পশ্চিমবাংলার যারা নেতা তাদের ক্যারেক্টার, তাহলে পশ্চিমবাংলা চলবে কি করে? একজন একটা দলের নেতা, ISF নাম করেই বলছি, বড় বড় কথা যে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, ডায়মন্ড হারবারে হারিয়ে দেবো, দিয়ে তিনি কেটে পড়লেন, তিনি আর ডায়মন্ড হারবারে দাঁড়াতে পারছেন না। দুটো জিনিস হয়, একটা হতে পারে যে তিনি ভয়ে দাঁড়ালেন না, ভয়ে দাঁড়ালেন না, তাকে তো সবাই সমর্থন করবে বলেছিল, ভয়ে দাঁড়ালেন না বা কোনো ভেস্টেড ইন্টারেস্টে দাঁড়ালেন না। কেন দাঁড়ালেন না, কী কারণে দাঁড়ালেন না জানি না। এটুকু বুঝলাম যে সেনাপতি যুদ্ধের সময় ময়দান ছেড়ে পালিয়ে গেছে, সেই দলের আর কোনো অস্তিত্বই থাকবে না ভবিষ্যতে।
ISF এর আর কোনো অস্তিত্ব থাকবে না বাংলায়, এটাই
আমার তাই মনে হয়। যদি সেনাপতি পালিয়ে যায়, যদি রাজাই পালিয়ে যায়, তাহলে সেই রাজ্যের বা সেই দেশের বা সেই রাজনৈতিক দলের আর কোনো অস্তিত্ব থাকে?
কোথাও
ও যে কারণে এইসব ভুলভাল ক্যান্ডিডেটগুলো দিয়েছে, দুনিয়ায় তো সেই ক্যান্ডিডেটগুলোকে কেউ চেনে না। ওই ক্যান্ডিডেটগুলো যেগুলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে দাঁড়িয়েছে, 7টা সিটে যদি নাম বলতে হয় তারা সেটা বলতে পারবে না। ফোর্থ বা ফিফথ পজিশন থাকবে কিনা সন্দেহ আছে। কিছু কিছু জায়গায় ISF তো নোটার থেকে কম ভোট পাবে।
অর্থাৎ ISF কি কোথাও গিয়ে বাংলায় ভোট কাটুয়ার ভূমিকা পালন করবে?
জেতার আশা তো এরা করেই না।
হুম।
যদি জেতার ন্যূনতম আশা করতো তাহলে ওরা কিছু একটা করার চেষ্টা করতো, অন্তত জনগণের কাছে সত্যি কথা বলতো। আপনি জানেন ভাঙড়ের দিকে আমি গিয়েছিলাম, হাজার হাজার মানুষ, তারা কি দুঃখ প্রকাশ করছে, যেটা কেন হলো, কিভাবে হলো। শুধু ভাঙড় নয়, সারা পশ্চিম বাংলায় আপনাকে সাধারণ মানুষ জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমর্থন করেছিল। আপনি ময়দান ছেড়ে পালিয়ে গেলেন, কেন পালালেন সেটা শুধু আপনিই জানেন। আপনার দল নাকি হতে দেয়নি, দলে যে কে আছে সেটাও অর্ধেক লোক জানে না। আর কিছু জোকারকে, সার্কাস ময়দানের কিছু জোকারকে ওই 15-16টা জায়গায় প্রার্থী করেছেন, না কত 17টা জায়গায় প্রার্থী করেছেন।
এই যে যেখানে দেখা যাচ্ছে।
না না, এই যে আপনি বলছেন যে ভোট কাটার জন্য দাঁড় করিয়েছে, আপনারা যেটা বলতে চাইছেন, আমি বিশ্বাসই করি না যে এদের ক্ষমতা আছে ভোট কাটার।
হুম। আচ্ছা।
আপনি ভোটের রেজাল্ট মিলিয়ে নেবেন। যারা বলছে যে ভোট কাটার জন্য দাঁড়িয়েছে, আমি বিশ্বাসই করি না যে এরা ভোট কাটতে পারবে।
আচ্ছা, কোথাও।
একটা জোকার,
হুম।
তাকে লোকে দেখে, এ তো এলাকার লোকই জানে না।
হুম।
যদি ভোট কাটার জন্য কোনো পার্টিকুলার কমিউনিটিকে কেউ টার্গেট করে নামে, গোটা পার্টিকুলার কমিউনিটি ওই লোকটাকে চেনে না। এমনি ভোটে যদি কেউ দাঁড়ায় 1000, 2000, 3000 লোকসভায় ভোট পায় লোকে।
হুম।
15 লাখ ভোটারের মধ্যে কেউ যদি 10,000, 15,000, 20,000 ভোট পায়, সেটা জেতা হারা কাটা ভোট কাটা এর কোনো কিছুর মাইনে রাখে নাকি? এ তো অঙ্কের হিসাব। যারা দাঁড়িয়েছে জমানত বাজেয়াপ্ত তো ছেড়ে দিন, কত কম মানে 20-25 হাজার ভোট পাবে কিনা আমার সন্দেহ আছে।
এই যে Nawsad Siddique ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে একজনকে দাঁড় করালেন ISF এর তরফ থেকে, কোথাও গিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুবিধা করে দিলেন?
আমার তো বেসিক্যালি তাই মনে হয়েছে,
হুম।
বেসিক্যালি আমার তাই মনে হয়েছে। বেসিক্যালি উনি ময়দান থেকে পালিয়ে গেলেন,
তার
আইদার পালিয়ে গেলেন অথবা ভেস্টেড ইন্টারেস্ট।
হুম।
মানুষ মনে রাখে কাকে, যে যুদ্ধ করতে পারে, হেরে যেতে পারে।
হেরে যেতে পারে, সম্মান তাকেই করবে যে যুদ্ধ করতে পারে, মারা যেতে পারে। বাংলা যখন বাংলার নবাব সিরাজদৌল্লা, আজও মানুষ তাদের নাম মনে রাখে, মনে রাখে শুধু না, বাবা মা তার ছেলেকে, বাবা মা তার ছেলেকে সিরাজ নাম দেয়। এপার বাংলায় আছে, ওপার বাংলায় আছে, আপনি আসামে যাবেন, ত্রিপুরায় যাবেন, পাবে। আর একটা নাম দেয় না, এটা নতুন বিশেষণ হয়ে গেছে। ময়দানে যদি আপনি যুদ্ধ করে মারা যান, মানুষ মনে রাখবে, উত্তরসূরি তৈরি হবে। ময়দান ছেড়ে যদি কেউ পালিয়ে যায়, ময়দান ছেড়ে যদি কেউ পালিয়ে যায়, এই দলটার আর কোনো অস্তিত্ব থাকবে না।
তো
এই যে ধারণাটা হয়তো মানে অনেকে করছে যে ভোট কাটার জন্য অনেকে করতে পারে, এই 2024-এর নির্বাচনের পরে সেই ধারণাটাও আর থাকবে না।
ISF এর আর কোনো অস্তিত্বই থাকবে না।
আমি বিশ্বাস করি না থাকবে। আবার গিয়ে হয়তো বামফ্রন্টের পায়ে ধরতে হবে যদি ভাঙড়টাকে জিততে হয়। একা জিতে দেখাতে পারতো তো, একটা সিট পেয়েছিল তো, একা জিতে দেখাতে পারতো, ক্ষমতা আছে যে আমি একা জিতব।
হুম হুম হুম
আমি তো ইন্টারভিউগুলো শুনছিলাম অনেক নেতাদের, নাম বলতে চাই না, তারা বলছেন আমাদের 12টা সিট দরকার।
হুম।
বাবা, 14টা সিট দরকার, কি ডিম্যান্ড! একটা সিটে পশ্চিমবাংলায় জিততে পারবে না, ভোটও কিছু কাটতে পারবে না, তার আবার ডিম্যান্ড।
তাহলে ডায়মন্ড হারবারের ক্যালকুলেশনটা কি বুঝছো? বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্লা ভারী হয়ে গেল তাহলে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্লা ভারী হলো এটা আমি বিশ্বাস করি না, কোনো মতেই আমি বিশ্বাস করি না।
অন্যদিকে বামেদের প্রতিকূল রহমান রয়েছেন।
আমি বলছি তো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্লা ভারী হলো এটা আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? কারণ ডায়মন্ড হারবারের মানুষ অত্যাচারিত, নিপীড়িত, এই মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না। উনি ডায়মন্ড হারবার থেকে যেতেন গায়ের জোরে মেরে, ধর্ষণ করে, খুন করে, প্রলোভন দেখিয়ে। এই চারটে ওনার নেচার এবং ক্যারেক্টার। ওই যত তৃণমূলের ওই চত্বরের লোকজন আছে, ডায়মন্ড হারবার দখল করে গায়ের জোরে থ্রেট দিয়ে মেরে ওনারা ডায়মন্ড হারবার জিতেছেন। এটা নেচার অ্যান্ড ক্যারেক্টার, তৃণমূলের এটা নেচার অ্যান্ড ক্যারেক্টার। তাহলে আমি এটা বিশ্বাস করি না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইয়ে স্ট্রং হয়ে গেল বা কিছু, এটা আমি বিশ্বাসই করি না একবারে। এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াইয়ে যারা যারা লড়ছেন আমি আশা করি ভালো ফলই করবে ডায়মন্ড হারবারে। শুধু একটা কথা বলবো, যিনি বারবার বলেছিলেন আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, এই পার্টি তাকে দাঁড়াতে বারণ করলো, তিনি নিজে বোধহয় পার্টির বড় পদে আছেন, পজিশনে আছেন, তো পার্টির কথা না জিজ্ঞেস করে আপনি প্রকাশ্যে বলতে শুরু করে দিলেন যে আমি ডায়মন্ড হারবারে থেকে দাঁড়াবো। আপনি বলুন যে ভাই আমি ময়দানে লড়তে ভয় পাচ্ছি।
তো কোথাও গিয়ে কি এই যে বাজারের দর বাড়ানো হচ্ছিল বারবার ওটা বলে।
আমার তো তাই মনে হয় দর বাড়ানো হচ্ছিল, মাথায় ছিল দাঁড়াবো না, মাথায় শুনুন, একটা জায়গাতে একটা যে কোনো জায়গায় যে কোনো লড়াই একটা হার একটা জিত আছে, একজন মরবে একজন বাঁচবে, যে কোনো যুদ্ধে, যে কোনো ইলেকশান বলুন, যুদ্ধ বলুন, যাই বলুন, তাই বলে ময়দান ছেড়ে পালিয়ে যাবে? বড় বড় বাতেলা, এদেরকে মানুষ বিশ্বাস করবে? কোনোদিন জীবনে ভবিষ্যতে বিশ্বাস করে? যে অবস্থায় চলে গেছে, যে অবস্থায় চলে গেছে, সেই অবস্থা থেকে দাঁড়িয়ে আপনাকে আমি একদম কনফার্ম করে বলতে পারি, এই দলটারই আর কোনো অস্তিত্ব থাকবে না।